এই গরমের মধ্যে আব্বু আম্মু আমাদেরকে কি গিফট দিল বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো বলছিলাম অনেক গরম, আর এই গরমে ভালোই লাগে না। তো এই গরমের কারণে আব্বু আম্মু মানে আমার শ্বশুর শাশুড়ি আমাদেরকে গিফট করলো হলো AC. আম্মুরাও নিয়েছে AC, আর আমাদেরকেও হলো AC দিয়েছে। তো আব্বু হলো AC নিয়ে আসছে, আর AC লাগানোর জন্য হচ্ছে এই যে এই ছেলেগুলোকে নিয়ে এসেছে, তারা হলো এসিটা লাগিয়ে দিচ্ছে। আর আমাদের বাসায় লাগানোর আগে কিন্তু আব্বুরা আব্বুদের বাসায় হলো এসিটা লাগিয়েছে, তারপরে হলো আমাদের বাসায় AC নিয়ে এসে আমাদের এসিটা আর কি লাগিয়ে দিচ্ছে। আর AC লাগানোর সময় না অনেক ধুলাবালি বের হয়, তো আম্মু এগুলো আমাকে আগেই বলে দিয়েছিল যে পুরনো বিছনা চাদর এগুলো বিছিয়ে রাখিও, যেহেতু AC লাগাবে আর অনেক ময়লা অনেক হচ্ছে ধুলাবালি হয়, তো সব কিছু ঢেকে ঢাকে রেখে দিছি। কারণ ওইদিকে আম্মুরও অনেক কষ্ট হচ্ছিল, AC লাগিয়েছে আর ধুলাবালি এত। আর AC লাগাচ্ছি, আজকের ওয়েদারটা দেখেন একদম ঠান্ডা বাতাস, আর হচ্ছে ওয়েদারটাও হচ্ছে কত সুন্দর। আর যারা AC লাগায় তারা আসলে কত কষ্ট করে দেখেন, ভিতরের এসিটা তো এভাবে লাগাচ্ছে, আবার বাহিরেরটা যখন লাগাবে, যাদের হলো বিল্ডিংয়ে মানে উপরতলায় যারা থাকে আমাদের মতো, তাদেরটা মানে কত কষ্ট করে তারা লাগায়, নিজেদেরকে মানে কিভাবে সেভ করে ছাদের উপর থেকে হচ্ছে জানালা বেয়ে নিচে নেমে তারপরে হচ্ছে এসিটা লাগায়, কত কষ্টই করে তাই না? তো ওইদিকে হচ্ছে তারা AC হচ্ছে লাগাচ্ছে, আব্বুও দেখাশোনা করছে, সারার বাবাও আছে দেখতেছে। আর আমি হলো এদিকে হচ্ছে নাস্তা বানাচ্ছি, আর আমি হলো নুডলস বানিয়েছি, আর হলো সিঙ্গারা কিনে এনেছে। তো AC লাগানো কিন্তু শেষ, আমি এখন তাদেরকে হলো নাস্তা দিচ্ছি, তাই নাস্তাটা হচ্ছে রেডি করে নিচ্ছি। নাস্তা খেয়ে তারা চলে গিয়েছিল। আর এটা হলো পরের দিনের ভিডিও। আমি সব ঝাড়ে ঝুড়ে একদম মুছামুছি করে বিছনার চাদর নতুন বিছিয়েছি, একদম সব কিছু ভালো মতো গোছ গাছ করে নিয়েছি। এত ধুলা হয়েছিল, একদম মাস্ক পরে আমাকে কাজ করতে হয়েছে। আর এ দেখেন বাহিরের ওয়েদারটা। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।